নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালোই উঠছি। আর এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো হচ্ছে রাধা কৃষ্ণর ঝুলন পূর্ণিমা একটা উৎসব। আমাদের বাড়ির সামনে একটা হল রয়েছে, বিরাট হল। সেই হলের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে, তাই সেই অনুষ্ঠানটা আমি দেখতে এসেছি এবং আমাদের প্রসাদ খাওয়ার নেমন্তন্ন রয়েছে, তাই আমি চলে এলাম এবং তোমাদেরকে অনুষ্ঠানটা আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। আর প্রথমেই যখন স্টেজ থেকে এক বৌদি ভাই নেমেছিল, নামছিল, তোমাদেরকে দেখিয়েছি বৌদি ভাইয়ের ছবিটা। ওই বৌদি ভাই হচ্ছে কৃষ্ণ ভক্ত হয়েছে, উনি আমাদেরকে নেমন্তন্ন করেছে প্রসাদ খাওয়ার, যে যাবে তোমরা হচ্ছে অনুষ্ঠান একটু দেখবে, তারপর প্রসাদ খাওয়ার নেমন্তন্ন রইল। যথারীতি মতো পৌঁছে গেলাম বেলা এগারোটার সময়। বাড়ির সকলের যখন নেমন্তন্ন, আর বাড়িতে তো রান্না বান্না করার কোনো প্রশ্নই ওঠে না, তাই দেখো চলে এলাম, সবার সঙ্গে পরিচয় করে দিলাম। এই দেখো এটা আমার শাশুড়ি বসে আছে, আর এইদিকে দেখো পিসি শাশুড়ি বসে আছে, আর আমি কিন্তু মাঝখানে বসে আছি। আর আমার ছোট ছেলে গিয়েছে, ও একটু বাইরে বেরিয়েছে, আর বড় ছেলে নেই, ও কলেজে গিয়েছে, তাই জন্য আমরা তিনজনে চলে এসেছি। আর হাজব্যান্ড আসবে একটু পরে, ও প্রসাদ খাওয়ার টাইমে পৌঁছে যাবে। আর দেখো কত কৃষ্ণ ভক্ত মানুষ দুহাত তুলে সব কৃষ্ণ নাম গাইছে। আমি হচ্ছে গানটা দিলাম না, হরে কৃষ্ণ হরে রাম, যদি বাই চান্স কপিরাইট চলে আসে, তাই গানটা মিউট করে দিয়েছি। দেখো ওখানে কীর্তন হচ্ছে, কীর্তনের সঙ্গে সঙ্গে সব মায়েরা, সব ভক্তরা সবাই কিন্তু দুহাত তুলে গানের সুরে তালে তাল দিচ্ছে। আর এই হচ্ছে কৃষ্ণ ভক্তের এটাই নিয়ম, তোমাকে হচ্ছে নাম সংকীর্তন হওয়ার সময় তোমাকে হাত তুলে অভ্যর্থনা যে জানাতে হবে, গানের সুরে সুরে নাচতে হবে, এরকম সব অনেকেই করছে। নাচটা কম করছে সবাই, বসে বসে কিন্তু হাত নাড়ছে। আর বন্ধুরা গানটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে যে আপনা থেকেই তোমার নাচ চলে আসবে এবং নাচতেও ইচ্ছেও হবে। আমি কোনো দিন যাই নাই, ফার্স্ট টাইম গিয়েছি, কিন্তু আমার খুব ভালো লেগেছে। একবার আমি মায়াপুরে গিয়েছিলাম দেখতে, এই কৃষ্ণ মায়াপুর মানে ঘুরতে গিয়েছিলাম। এই যখন মন্দিরে আসল যে রাধাকৃষ্ণর যে মন্দির, ওখানে ঢুকেছিলাম, এত সুন্দর গান বাজনা কীর্তন নাচ হচ্ছে যে তুমি পুরো মানে মুগ্ধকর হয়ে যাবে। এবং ওখানে গেলে তোমার সংসারের কথা আর মনেই পড়বে না, রাগ অশান্তি কিছুই মাথায় আসবে না। তখন যেন শুধু মনে শান্তি আর শান্তি, দেবতা ছাড়া আর কিছুই তুমি মানে হচ্ছে কৃষ্ণ ছাড়া তুমি আর কারো কথাই ভাবতে পারবে না। মানে তোমার অন্তরের মধ্যে সেই গান শ্লোক হরে কৃষ্ণ হরে রাম, ওই গানের শ্লোকটাই যেন তোমার অন্তরে প্রবেশ করে যাবে। যে কী যে ভালো লাগে, একমাত্র যারাই যায় তারাই হচ্ছে বলতে পারবে। আর এই দেখো বন্ধুরা, আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরকে কিন্তু চান করানো হচ্ছে দুধ ও জল দিয়ে, শঙ্খের মধ্যে জল দিচ্ছে, দুধ দিয়ে ওরা কিন্তু চান করাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের হচ্ছে এখানকার কাউন্সিলর, চেয়ারম্যান ওনারাও গিয়েছিলেন, ওনারাও হচ্ছে নিমন্ত্রণ অতিথি ছিলেন, ওনারাও গিয়েছিলেন। গিয়ে ওনারা কিন্তু এইভাবে রাধাকৃষ্ণকে স্নান করাবে। ওদেরই ভাগ্যে মানে একমাত্র হয়, সত্যি সবার ভাগ্যে তো আর জুটে না, ইচ্ছে থাকলেও হয় না। কি মানে এইভাবে সামনে থেকে রাধাকৃষ্ণকে স্নান করানো বা দর্শন করা সত্যি ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমারও যদি ভাগ্যে থেকে থাকে হবে। এবার কিন্তু আমরা প্রসাদ খেতে চলে এলাম। দেখো কত লোকজন।